এখন থেকে আপনার ইমুতে যদি কেউ কল দেয় আপনার পছন্দের গান শুনতে পাবে। আগে কিন্তু আমাদের পছন্দের গান কিন্তু আমরা সেট করতে পারতাম না। এখন আমাদের যে ফোন মেমোরিতে, ফোনের যে মেমোরি রয়েছে, এই মেমোরিতে যে গান আছে সেই গানও সেট করা যায়। তো দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে আপনার পছন্দের গান কিভাবে সেট করবেন। প্রথমেই আপনাদের ফোনে থাকা যে প্লে স্টোর রয়েছে, এই প্লে স্টোরে একটি টাচ করবেন। প্লে স্টোরে এসে আপনার সার্চ বারে সার্চ করে দিবেন ইমো। ইমো লিখে সার্চ করবেন। তারপর যদি দেখেন আপনার ইমোটা এখানে ওপেন দেখাচ্ছে তাহলে ওপেন করে নেবেন। আপডেট যদি দেখায় তাহলে আপনারা আপডেট করে নেবেন। যেহেতু আমার আপডেট করা আছে এখানে আর কোনো কাজ নাই। তারপর আমরা ইমোতে ঢুকবো। এখানে ঢোকার পরে ইমোতে আসার পর আপনার ইমোর যে প্রোফাইল রয়েছে এই প্রোফাইলে একটি টাচ করবেন। এই প্রোফাইলে টাচ করার পর আপনারা যে কাজটি করবেন, এই সেটিংসে একটি টাচ করবেন। আমরা এই সেটিংসে একটি টাচ করে দিলাম। তারপর দেখবেন 2 নম্বর যে লেখাটা আছে এখানে দেখবেন ফাংশন নামে একটি লেখা আছে, এখানে আপনারা একটা টাচ করবেন। এখানে একটি টাচ করার পর সবার নিচে দেখবেন আপনারা কলার টোন নামে একটি লেখা আছে। এই যে দেখাচ্ছি আমি, এই দেখেন কলার টোন, এটা এখানে আপনারা দেখতে পাবেন। এখানে আপনারা একটা টাচ করবেন। একটি টাচ করার পর যদি আপনাদের এরকম দেখায় আপনারা এই অকেতে ক্লিক করে দিবেন। এখানে বিভিন্ন ধরনের গান আছে, আপনারা সেই গানগুলা কিন্তু আপনারা সেট করে নিতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের গান কিন্তু আছে। এখান থেকে যদি আপনার কোনো গান পছন্দ হয় সেই গান কিন্তু এই গানের উপরে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনারা এই গানটা সেট করতে পারবেন। আমি টিকমার্ক করে দিলাম, এই গানটা কিন্তু এখন আমার সেভ হয়ে গেছে। দেখেন এই গানটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখন আমরা ফোন মেমোরি থেকে কিভাবে গান সেট করি এটা আপনাদেরকে দেখাবো। তাই আমি এটাকে ডিলিট করে দিতেছি, এখান থেকে এটা ডিলিট করে দিলাম। তো এখন দেখেন এই যে দেখেন ডাইন কর্নারে আপনারা একটা তীরের মতো দেখবেন উপর দিকে আছে, এই তীর আইকনে একটি ক্লিক করবেন। তীর আইকনে একটি ক্লিক করার পর সবার উপরে যেটা রয়েছে এই যে ইম্পোর্ট মিউজিক, তো এখানে আপনারা ক্লিক করে আপনাদের ফাইল মেমোরি থেকে যে অডিও গান আছে সেই গানগুলো আপনি সেট করে নিতে পারবেন। তো আপনার যে গানটা সেট করবেন এটা কিন্তু কাটতে হইব, কাইটটা কিন্তু 1 মিনিটের নিচে দিতে হবে। যদি 59 সেকেন্ড দেন তাহলে হবে, 1 মিনিটের উপরে দিলে কিন্তু হবে না। তারপর এখানে দেখেন এখানে নিচে আছে ইম্পোর্ট ফ্রম ভিডিও, এখানে আপনারা যে ভিডিও গান শুনেন সেই ভিডিও গানগুলো কিন্তু আপনারা শুনতে পাবেন এখানে ক্লিক করে। তো আপনার ভিডিও গানটা কিন্তু 1 মিনিটের নিচে হতে হবে। 1 মিনিটের নিচে যদি আপনারা যে গানটা সেট করবেন ওটা কিন্তু সেট হয়ে যাবে। টিকটক থেকে আপনারা যে কোনো ভিডিও, টিকটকেতে বেশিরভাগ ভিডিও কিন্তু 1 মিনিটের নিচে। টিকটক থেকে যদি একটা পছন্দের গান আইনা যদি এখানে সেভ করে দেন, কিংবা টিকটকে আপনারা সার্চ করবেন আপনার পছন্দের গানটা, সেখান থেকে ডাউনলোড করে আইনা যদি এখানে সেট করে দেন তাহলে কিন্তু হবে। লং ভিডিও হলে কিন্তু সেটা কিন্তু এখান থেকে ক্লিক করতে পারবেন না আপনি, এখানে কিন্তু গোলা হয়ে থাকবে। এভাবে কিন্তু আপনারা খুব সহজে সেট আপ করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।